5 পিস 500 ভাই, 5 পিস 500 পুরো ধামাকা ভাই 100।
কিসে ভাই? কিসে ভাই? 100।
দেখেন ভাই এইসব কালেকশন ভাই, 5 পিস 500 ভাই, 5 পিস 500 আজকে, 5 পিস 500 আজকে সব অফার থাকবো ভাই, বুঝছেন?
ওরে ভাই, কিসে ভাই? 5 পিস আছে ভাই,
সব অফার ভাই।
সব আবার থাকবে ভাই।
যে ইন্ডিয়ান মালে ভাই, ইন্ডিয়ান মালে অফার অফার থাকবো, ক্যাটালগ ম্যাচিং করা গঙ্গা ভাই, গঙ্গা জয় বিজয়, এই যে গুল আহমেদ দেখেন, এই যে রেলসা ভাই, এই যে সব ভাই দেখেন, এই যে বিপুল পাকিস্তানি বারিশ ভাই 200 200 ভাই দেখেন, আরাম করা কালেকশন।
আচ্ছা, হুম, হুম, গঙ্গা, হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম, হুম, হ্যাঁ ভাই, 200।
এই যে দেখেন, কোন আপুরে মেকআপ ছাড়াই সুন্দর লাগবো।
ও রে কালেকশন রে ভাই,
দেখেন ভাই কি চমক ভাই, কি চমক, অরিজিনাল পাকিস্তানি আগানুরের ভিতরে একবারে ফুলের বাগান ভাই।
ও রে ভাই, একদম,
এই জামা পরলে ভাই কোন আপুর মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবো।
ওরে কালেকশন দেখেন ভাই, একেবারে চমক দেখেন, দেখছেন?
কালেকশন ভাই পুরো একের কালেকশন ভাই, বুঝি ভাই।
আরে ড্রেস দেখেন ভাই, এবার দেখেন,
আমার এই একটা জামা যদি ডল দেন, আমার একটা জামার উঠছিল আপনারা 5টা জামা বিক্রি করতে পারবেন। ইউনিক ব্র্যান্ডের কিছু দেয় ভাই, আমি সবই আছে।
ওরে ড্রেস দেখেন একবারে, ও হো, হুম হুম,
যারা একটু এক্সক্লুসিভ একটু ভালো কিছু ভাই, এই যে কালেকশন দেখেন ভাই, এইসব কালেকশন আপনার গ্লাক্সি বারিশের ভিতরে আনকমন 100 ভাই, 100 100 টাকা টাকা ফেরত দিন ভাই।
একদম, হুম। কি ভাই? কি ভাই?
দেখেন ভাই, দেখেন এটা হচ্ছে গঙ্গার ভিতরে আনকমন একটা বারিশ ভাই, দেখেন 300 ভাই, 5 পিস 500 ভাই, 5 পিস 500 আজকে, 5 পিস 500 ভাই, 5 পিস 500 আজকে সব অফার থাকবো ভাই, বুঝছেন?
ও মাশাআল্লাহ, হুম হুম, ওরে গ্লাক্স রে দেখেন, গ্লাক্স দেখেন, হুম, 300। কি ভাই? 5 পিস, 5 পিস আছে ভাই,
সব অফার ভাই, সব অফার ভাই, আজকে সব অফার ভাই, আজকে পুরো ভিডিও ভাই, যে ইন্ডিয়ান মালে ভাই, ইন্ডিয়ান মালে অফার অফার থাকবো, একবার অফার অফার ভাই, 50% ডিসকাউন্ট ভাই।
সব আবার থাকবে ভাই। কি রে ভাই, আর কি আবার থাকবে ভাই? আচ্ছা, হুম, আচ্ছা আচ্ছা আচ্ছা,
এই যে অ্যান্টেনা 5 পিস থ্রি পিস মাত্র 1350 টাকা, 5 পিস 1350 ভাই।
450 টাকা ভাই। কি কারণে ভাই?
এই যে এই জায়গা থেকে দেখেন 5টা থ্রি পিস মাত্র ভাই 1250 টাকা।
হ্যাঁ, 1250 টাকা ভাই।
আজকে ফুল ভিডিওতে ভাই ধামাকা থাকবে।
আচ্ছা, হ্যাঁ, হুম, হ্যাঁ, আচ্ছা, পুরো পাকিস্তানের ভাই।
এই যে ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান অবিশ্বাস্য পুরো অফার অফার থাকবে। এই যে দেখেন পুরো মার্কেট চ্যালেঞ্জ ভাই, বুঝছেন? এই যে ভাই 6 পিসের বেডি ভাই, দেন 6 পিসের কালার, এনতে 1 পিস নেবেন ভাই, ইন্ডিয়ান মাল এক পিস এক পিস দিব ভাই।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, নিতে পারবো।
এই যে দেখেন সব অবিশ্বাস্য থাকবো ভাই, বুঝছেন?
আচ্ছা, আরে ভাই কি কর ভাই? আচ্ছা, এরকম ভাই।
আজকে ভাই এই যে দেন ইন্ডিয়ান ভাই, ইন্ডিয়ান একবারে 500 ভাই, 500 ভাই, 5 পিস 500 ভাই, 5 পিস 500 পুরো ধামাকা ভাই, সব অফারে দিয়ে দেবো ভাই, ভাই সব অফার দিতে থাকবো ভাই,
আরে ভাই, হ্যাঁ হ্যাঁ, কিসে ভাই? আরে ভাই, এরকম ভাই, ভাই ভাই পুরো শোরুম ভর্তি তো কালেকশন ভাই নাকি ভাই? তো ভিউয়ার্স দেখেন, আমরা এশিয়া মহাদেশের ভিতরে বৃহত্তম পাইকারি মার্কেট ভুলতা গাউসিয়া পাইকারি মার্কেট। আর দেখেন এইখানে সুপিয়া ফ্যাশন হলো একটা বিশ্বস্ত প্রতিষ্ঠান। আর ভাই পেটি পেটি মাল নাকি ভাই? ভাই আপনাকে তৈরি করে নাকি ভাই?
ভাই সব অফার থাকবো, পেটি পেটি মাল ভাই, বুঝছেন? ঈদ অফার ভাই, এখনো কেউ ঈদ কালেকশন দেখাইতে পারবো না, আমরা সব ঈদ কালেকশন দিয়ে দেবো আজকে ভাই, সব পেটি পেটি ভাই, বুঝছেন?
ঈদ অফার ভাই, ঈদের এগুলো সব পেটি পেটি মাল নাকি ভাই? আরে ভাই দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন ভাইদের সবে। ভাই ফার্স্টে অ্যাড্রেসটা বলতেন ভাই আমাদের ভাই।
এই হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1 নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ
আচ্ছা দেখেন ভিউয়ার্স কি পরিমাণ কালেকশন ভাইদের শপে, একদম দেখেন সম্পূর্ণ পাইকারি, যারা পাইকারি নিয়ে বিজনেস করতেছেন তাদের জন্য দেখেন কি স্পেশাল স্পেশাল আজকে ঈদ কালেকশন দেখাবো নাকি ভাই?
ভাই। আজকে পুরো ভিডিওতে ঈদ কালেকশন থাকবো ভাই।
আচ্ছা ফার্স্ট হুম হুম হুম, গঙ্গা, হুম, হ্যাঁ, হুম, আচ্ছা, হুম,
তাছাড়া ভাই ভিডিওতে সব ইন্ডিয়ান ক্যাটালগ ম্যাচিং করা গঙ্গা ভাই, গঙ্গা জয় বিজয়, এই যে গুল আহমেদ দেখেন, এই যে রেলসা ভাই, এই যে সব ভাই দেখেন, এই যে বিপুল অবিশ্বাস্য দামে ভাই, বুঝছেন?
আচ্ছা, হ্যাঁ, ওরে ভাই,
অবিশ্বাস্য দামে দিব, প্রতিটা 6টা কালার ম্যাচিং করা জামা হইব, বুঝছেন? আজকে ফুল ভিডিওতে আপনার ধামাকা থাকবো।
তো ভাই ফার্স্ট থেকে দেখাচ্ছেন ভাই?
সহকারে ফুল ভিডিও শুরু দেখতে হইব। আজকে আমরা সর্বনিম্ন থেকে শুরু করবো ভাই, একবারে সর্বনিম্ন থেকে।
আচ্ছা, 5 পিস 500 হ্যাঁ ভাই,
জি ভাই, এই যে 5টা থ্রি পিস ভাই 500, এক পিস দুই পিস না ভাই, 5 পিস থ্রি পিস 500 টাকা।
500 হ্যাঁ ভাই। ওকে, নেক্সট ভাই
ধৈর্য সহকারে আজকে ফুল ভিডিও দেখবেন। আজকে ভিডিও যারা দেখবেন ইনশাআল্লাহ আশা করি ভিডিওটা ট্যাবলেটের মতো কাজ করবো ভাই।
ট্যাবলেটের কাছে ভাই।
আজকে ভাই ভিডিও দেখলে ইনশাআল্লাহ ব্যবসা আরো বাইরে যাবো ভাই।
ওরে ভাই,
5টা থ্রি পিস ভাই, 5টা থ্রি পিস মাত্র 900 টাকা ভাই, 5 পিস 900।
900 টাকা ভাই।
আজকে ফুল ভিডিওতে ধামাকা করবে, ধামাকা থাকবো ভাই, বুঝতে পারছেন ভাই?
আচ্ছা,
এই যে দেখেন প্রতিটা থ্রি পিস ভাই, এই যে দেখেন 5টা থ্রি পিস ভাই মাত্র 1250 টাকা।
ওরে ভাই, 1250 টাকা ভাই।
সব থ্রি পিস ভাই, আসলে 1 পিস 2 পিস আমাদের সব থ্রি পিস। সময় সংক্ষিপ্ততার কারণে অন্য সালাদ দেখাইতে পারি না, সরাসরি দোকানে আসবেন অথবা ভিডিও কল দিবেন।
এত কালেকশন নাকি ভাই?
জি ভাই, ভিডিও কল দিবেন, ভিডিও কল দিয়ে বিস্তারিত দেখে নেবেন ভাই।
সব মালে কিন্তু কালার হবে নাকি ভাই?
সব মালে এই যে 5টা থ্রি পিস ভাই, সুতি ক্যাটালগ ম্যাচিং করা থ্রি পিস, জামা ওড়না সেলোয়ার সব সুতি ক্যাটালগ ম্যাচিং করা 5টা থ্রি পিস মাত্র 1350 টাকা।
ওরে ভাই, 1350 টাকা ভাই।
5টা থ্রি পিস 1350 টাকা ভাই।
আচ্ছা, তারপরে
আজকে ভিডিওতে ভাই সব অফার অফার, Eid collection 50% 60% discount থাকবো ভাই, 60% ডিসকাউন্ট।
ওরে ভাই,
এই দেখেন 5টা থ্রি পিস মাত্র 1500 টাকা, 1500 টাকা।
1500 টাকা।
ওড়না সালোয়ার সবই আছে।
হুম
আমরা বরাবর বলে থাকি যারা কম দামি থ্রি পিস নেবেন অথবা যারা নতুন ব্যবসা করতেছেন তারা সরাসরি দোকানে চলে আসবেন, বুঝতে পারছেন?
হুম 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 ওকে, একদম রাইট।
আসলে যেরকম দাম এরকম কোয়ালিটি, বিশেষ করে কম দামি থ্রি পিস নিলে দোকানে আসবেন।
আচ্ছা, একটা ভালো মানে কোয়ালিটি নিন আপনারা বাংলাদেশের 64 জেলাতে ইনশাল্লাহ মানে ভালো হবে।
যে 64 জেলা ইনশাল্লাহ কুরিয়ারে হোম ডেলিভারি পাবো ভাই।
ওরে ভাই, হুম হুম
এই যে দেখেন ভাই, অবিশ্বাস হলো সত্যি ভাই, যে একটা থ্রি পিসের ছিল 550 টাকা, 5 পিসের রেট ছিল আপনার 2750 টাকা, আর আমরা এখন 5 পিস 1750 টাকা দিতেছি, পিসে 200 টাকা ডিসকাউন্ট ভাই।
হুম হুম দিতেছেন ভাই। আরে ভাই, হুম হুম
পুরো ঈদ কালেকশন কাজ করার ভিতরে এর মধ্যে পুরো ধামাকা থাকবো ভাই। কাজের ভাই অনেক মাল স্টক আটকে গেছে, শুধু স্টক খালি করা অফার ভাই।
আচ্ছা, হুম ওরে ভাই, ওরে ভাই,
এই যে দেখেন ডিজিটাল ক্লাসিক লোন ভাই, ডিজিটাল ক্লাসিক লোন 5টা থ্রি পিস দেবো আপনার, অবিশ্বাস হলো সত্যি ভাই, 5টা থ্রি পিস মাত্র 1900 টাকা ভাই, 1900 টাকা।
মাশাআল্লাহ। 1900 টাকা ভাই।
দয়া করে আপনার ফুল ভিডিও দেখবেন।
হুম
আজকে পুরো ভিডিওতে ভাই, ভিডিওতে ধামাকার পর ধামাকা থাকবো।
হুম
এই যে দেখেন, এটা হচ্ছিল 5টা থ্রি পিস মাত্র 1900 টাকা, 1900 টাকা ভাই।
মাশাআল্লাহ, 1900 টাকা।
আজকে আমাদের সব আনকমন ভাইরাল ভাইরাল যে কালেকশনগুলো আছে, এই কালেকশনগুলো জি ভাই সামনে ঈদ, সব আনকমন ইউনিক কিছু কালেকশন দেখাবো।
যেহেতু সামনে ঈদ। আচ্ছা, এই যে দেখেন, মালহার,
এই যে দেখেন, এটা হচ্ছিল মালহার ডিজিটাল প্রিন্টার, 5টা থ্রি পিস ভাই মাত্র 2000 টাকা, 2000 টাকা।
2000 টাকা ভাই।
যারা কাজ করা এবং আমাদের কাছে থ্রি পিসের এমন কোনো কোয়ালিটি যে নাই, আপনার যেরকম কোয়ালিটি দরকার, যে লোন প্রিন্ট কাজ করা সবই পাবেন।
হুম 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 ওরে মাশাআল্লাহ, দেখেন কি কালেকশন।
দেখেন একবার ইউনিক আরি কাজ করা ভাই, বুঝছেন, মাত্র 450 টাকা পিস, 5 পিস 2250 টাকা ভাই, 5 পিস 2250 টাকা, এক পিসের দাম 450 করে।
450 টাকা পিস, 2250 টাকা। আরে কালেকশন।
এই যে এটা দেখেন ভাই, মাত্র 450 টাকা, মাত্র 450।
হুম হুম 50 টাকা।
আজকে সব থ্রি পিস ভাই, সব উড়া দুরা অফার থাকবো ভাই। আজকে ভিডিওটা আপনাদের ঘুম হারাম করে এলাম ভাই, বুঝতে পারছেন ভাই, সব হারাম করে এলাম ভাই, বুঝছেন?
দাম কমাই দেন ভাই ভাই সব।
এই ভিডিও দেখে যে পর্যন্ত কালেকশন না করবো এই পর্যন্ত সবার ঘুম হারাম হয়ে যাবো ভাই। এই যে দেখেন চমকের চমক ভাই, পাকিজার মালহার ভাই, মাত্র 500 করে ভাই, 500 করে।
ওরে কালেকশন, ওরে চমকে চমক দেখেন। 500 করে ভাই মাত্র।
জামা ওনাতে পাকিজার সিল দেওয়া থাকবো 500 করে ভাই।
আচ্ছা।
বরাবর আনকমন ইউনিক, অফলাইনে অনলাইনে যে কালেকশনগুলো আপনার অফলাইনে ভালো চলে, আমরা এই কালেকশনগুলো অনলাইনে দেওয়ার চেষ্টা করি।
ওরে ভাই মাশাআল্লাহ।
পাকিস্তানি লোনের ভিতরে ভাই একবারে ইউনিক আনকমন একটা ডিজাইন ভাই, প্রতিটা ডিজাইনে 4টা করে কালার হবে, মাত্র 500 টাকা পিস ভাই, মাত্র 500 টাকা পিস।
আচ্ছা 500 টাকা পিস। হ্যাঁ ভাই। আচ্ছা।
আজকে ভিডিওটা ভাই সব আনকমন ঈদ কালেকশন থাকবো ভাই, বুঝতে পারছেন? যারা ব্র্যান্ডের ইউনিক কিছু নিতেন তারা অবশ্যই আমার ভিডিওটা দেখবেন।
মাশাআল্লাহ 550 টাকা।
মাত্র 550 টাকা ভাই, 550 টাকা।
চমকে চমক দেখেন সব।
চমকের উপরে চমক থাকবো ভাই, বুঝছেন? আজকে 64 জেলায় মাল দিব ভাই, বুঝছেন?
বাংলাদেশের 64 জেলায় মাল দিই নাকি ভাই?
এই চমক ভাই দেখলে ব্যবসা আগ্রহ না বাড়লে ভাই, এইসব কালেকশন যদি আপনি শোরুম বলেন, দোকান বলেন, যে কোনো জায়গায় ইনশাআল্লাহ নিলে বিক্রি হইবই ভাই, যান 100% রং কস গ্যারান্টি ভাই।
ওরে ভাই। ইনশাল্লাহ।
যত আনকমন ইউনিক ভাইরাল কালেকশন আছে সব সুফিয়া ফ্যাশন দিব ভাই।
ওরে ভাই।
দেখেন একবারে সিকুয়েন্সের ভিতরে ভাই 24 ক্যারেটের স্বর্ণ দিয়ে কাজ করা, মাত্র ভাই 600 ভাই, 600 ভাই, 600।
600 ভাই।
সেলার হবে 2.5 গজ, ওনার 2.5 বড় 5 হাত না ভাই। ভাই ভাই এগুলো হচ্ছে সব চমক ভাই, বুঝছেন ভাই?
এইটা কি রে ভাই?
বর্তমানে আপনার ঈদ কালেকশন হিসেবে যারা কাজ করে একটু ভালো কোয়ালিটিফুল কালো কোয়ালিটি নিতেন তারা এগুলো নেবেন, দেখার মতো কালেকশন ভাই।
ওরে কালেকশন দেখেন, একদম জোশ, শোরুম রাখলে বিক্রি হবে এগুলো, দেখছেন?
শোরুমে ভাই রাখলে বিক্রি হইবই। এই যে ওড়নাটা দেখেন, কোনো অংশে কাজের কমতি নাই, একবার ক্লাসিক ইউনিক একটা ওড়না ভাই, পুরো ওড়নাতে কাজের আপনার গর্জিয়াস কাজ করা, মাত্র 600 টাকা পিস ভাই, 600 টাকা পিস ভাই।
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন? আপুদের ক্লাস 600 টাকা পিস। হ্যাঁ।
ভাই এই কালেকশন নিয়ে কেউ যদি বলে যে ভাই আমি ব্যবসা করে লাভবান হই নাই, তা ব্যবসা করার দরকার নাই।
তাহলে তো ব্যবসা কত দোকান ভাই।
এই যে দেখেন
দেখছেন? ও
পুরো স্বর্ণই ভাই, এইসব কালেকশন যত লাইটিংয়ে যাবো তত শাইনিং করবো ভাই, বুঝতে পারছেন? এই যে ওড়নাটা দেখাই দেয়, এই যে ওড়নাটা পুরা জর্জেটের ওড়না, প্রতিটাই আমাদের 3 পিস 4 পিস, জর্জেট 4 পিস আর সুতি হলে 3 পিস, আমাদের 1 পিস 2 পিস নেই।
মাশাআল্লাহ। আচ্ছা। আচ্ছা,
হয়তো সময় সংক্ষিপ্ততার কারণে ওড়না সালোয়ার দেখাইতে পারি না, দেখে নেবেন। মাত্র 600 টাকা ভাই, জি 600 টাকা।
600 টাকা হ্যাঁ ভাই।
বর্তমান সময় ভাইরাল একটা কালেকশন ভাই, 650 ভাই, নিয়ে অনায়াসে 1000 টাকা বিক্রি করতে পারবো ভাই।
আরে ভাই এই যে দেখেন 650 ভাই, অনায়াসে। হ্যাঁ ভাই
আমার জামা নিয়ে ইনশাল্লাহ কিভাবে ডবল লাভে বিক্রি করতে পারবো, 600 টাকার জামা নিয়ে 1000 টাকা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ। কাপড় নিলে আইডিয়া আমি দিয়ে দেবো। এই যে এরকম ভাই, এই যে ওড়নাটা দেখেন পুরো 2.5 বড় 5 হাত ওড়না, মাত্র 600।
এরকম ভাই। মাশাআল্লাহ দেখছেন?
তারপর আবার 100% রং কস গ্যারান্টি, 100% রং কস গ্যারান্টি।
100% আমি গ্যারান্টি ভাই।
আমার তো 10 পিস জামা নিচ্ছে, 1 পিস জামা রং এলাকা 10 পিস জামা ফেরত দিয়ে টাকা নিয়ে যাবো, এরকম রঙের গ্যারান্টি।
এরকম ভাই।
ঘুম হারাম করে একটা কালেকশন ভাই, মার্কেট চ্যালেঞ্জিং প্রাইস ভাই, অবিশ্বাস হলে সত্যি আমরা দিতেছি।
ও
পুরো গাউসিয়া মার্কেট ঘুরবেন, এই কালেকশন সুফিয়া ফ্যাশন বাদে কেউ দেখাইতে পারবো না ভাই।
আচ্ছা।
এরকম আনকমন ইউনিক ভাইরাল কালেকশনগুলো আজকে দিব ভাই। এই যে ওড়নাটা দেখেন, একবারে দেখার মতো কালেকশন ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ। ওরে কালেকশন দেখেন।
মাত্র 700 টাকা ভাই, মাত্র 700।
700 টাকা মাত্র। হ্যাঁ। আচ্ছা।
এই যে দেখেন পাকিস্তানি, যত হেলদি হোক সব বডিতে আসবো ভাই।
পাকিস্তানি, ওরে পাকিস্তানি দেখেন।
কেউ যদি গুলজামা বানায় গুলজামা বানাইতে পারবো, মাত্র 700 ভাই, 700 টাকা।
700 টাকা মাত্র।
বর্তমান সময়ে ভাই একবারে ভাইরাল একটা প্রোডাক্ট ভাই, বুঝছেন, ইন্ডিয়ান রাঙ্গুলি ভাই, জামা ওনাদের সিল দেওয়া থাকবো ভাই, পুরো 3.5 গজ বডি, বুঝছেন, পুরো 3.5 গজ বডি।
ইন্ডিয়ান রাঙ্গলি। ওরে ভাই। হুম হুম
ওনাটা দেখাবে, ওনাটা হচ্ছে আপুদের ক্রাশ ভাই। এইসব কালেকশন ভাই নিয়ে যদি কেউ বলে আমি বিক্রি করতে পারি নাই, তার টাকা ফেরত দিয়ে দিম ভাই, এরকম ভাই।
হুম এরকম ভাই দেখছেন, মাশাআল্লাহ কোয়ালিটি দেখেন।
এই যে দেখেন ওনাটা দেখেন, একবার দেখার মতো ক্রাশ।
ও কোয়ালিটি দেখেন।
জামা ওনা দুইটাতে রাঙ্গুলির সিল দেওয়া থাকবে ইন্ডিয়ান।
হুম হুম হুম
এটা হচ্ছে বডিটা 3.5 গজ। কেউ যদি প্রতারিত করে 2.5 গজ সেলা না দিয়ে 2.25 গজ অথবা বডিটা 3 গজ দেয়, তাহলে 50 টাকা কমাইতে পারবো।
হুম এরকম ভাই
এরকম ভাই আমি 50 টাকা না কমায় ভাই, এটার মান ভালো রেখে রেট দিতেছি মাত্র 750 টাকা।
750 টাকা।
700, যেটা মার্কেটে 800 850-এ বিক্রি হয়, আমি আরও 50 টাকা কমে দিতেছি একুরেট কোয়ালিটি রেখে ভাই।
এই যে দেখেন কালেকশন দেখেন, ও ঈদ কালেকশন ভাই এটা।
এই যে ঈদ কালেকশন ভাই, আজকে যা দেখামু সব ঈদ কালেকশন ভাই, বুঝছেন, আপুদের ঘুম হারাম করা কালেকশন।
হুম ও রে কালেকশন রে ভাই।
এই যে দেখেন ভাই, এইসব কালেকশন ভাই শোরুমে রাখুক, বাসা বাড়ি যে কোনো জায়গায় রাখলে বিক্রি হইবই ভাই।
হুম হুম কি হবে না ভাই?
এই যে ওনাটা দেখাই দিই, পুরো 2.5 বরের 5 হাত না। এই যে ওনাটা দেখেন, একবার আপুদের ক্রাশ ভাই, বুঝছেন।
হুম মাশাআল্লাহ,
এইসব কালেকশন নিয়ে সর্বনিম্ন 1400-1500 টাকা বিক্রি করতে পারবো। আর আমরা অবশ্যই ভাই, আমরা যদি মাত্র 900 টাকা ভাই, মাত্র 900 টাকা ভাই।
চোখ বুঝে হ্যাঁ ভাই, মাত্র 900 টাকা ভাই। আচ্ছা,
কিছু কালেকশন দেখাবো ভাই, বুঝছেন, পুরো গাউসিয়া মার্কেট ঘুরে এগুলো দেখাইতে পারবেন না। এই যে দেখেন ভাইরাল একটা কালেকশন ভাই,
আরে কালেকশন দেখেন একদম দেখেন।
একদম আপুদের পরির মতো লাগবো ভাই, যে কোনো আপুরের মেকআপ ছাড়াই সুন্দর লাগবো।
হুম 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 900 টাকা ভাই মাত্র।
মাত্র 900 ভাই, মাত্র 900, 4টা করে কালার ভাই।
হুম
এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি ভাই, বুঝছেন।
হুম
আসলে অরিজিনাল ফেব্রিক্স চিনতে হলে দোকানে আসতে হইব।
আচ্ছা, দোকান আসতে হ্যাঁ ভাই।
জি ভাই, দোকানে আসতে হইব, দোকানে আসবেন ইনশাল্লাহ, এসে দেখে নেবেন।
আচ্ছা।
এই যে দেখেন ভাই কি চমক ভাই, কি চমক, অরিজিনাল পাকিস্তানি আগানুরের ভিতরে ভাই, ডিজিটাল প্রিন্ট।
হুম ওরে ভাই। হুম হুম মাশাআল্লাহ,
আপনার কাপড় ছিঁড়া যাইব, আপনার এতটুকু গ্যারান্টি দেবেন যে কাপড় ছিঁড়ে দেবো, আমার প্রিন্ট একটু 19-20 হইব না, এইরকম ভাই।
এইরকম ভাই। আচ্ছা, এই যে দেখেন। হ্যাঁ হুম হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন 950 টাকা ভাই।
এই যে ওন্নাটা দেখেন ভাই, দেখার মতো কালেকশন, পুরো 2.5 বরের 5 হাত না, মাত্র 950 টাকা ভাই, 950 ভাই। কিছু কালেকশন দেখাবো ভাই, বুঝছেন, এইসব কালেকশন যে কোনো আপুরে পরলে পরির মতো লাগবো।
হুম পরিমতো লাগবো ভাই।
জি ভাই, জামা ওনা সেনার বেক্সিবলের ভিতরে
ওরে ড্রেস দেখেন একদম।
একবারে ফুলের বাগান ভাই। এই জামা পরলে ভাই কোনো আপুর মন খারাপ থাকলে মন ভালো হয়ে যাবো গা, এরকম ভাই, বুঝছেন।
হুম হুম এরকম ভাই।
জামা ওনা সেলোয়ার তিনটা বেক্সি ফেব্রিক্স।
আচ্ছা আচ্ছা।
যারা বেক্সি ফেব্রিক্স ব্যবহার করে অথবা করতেছে তারা এটা সম্পর্কে জানে, অথবা এটা সম্পর্কে নতুন করে বলার কিছু নেই।
হুম হুম
এই যে ওনাটা দেখেন, ডিজিটাল প্রিন্ট ভাই, 100% প্রিমিয়াম কোয়ালিটি, বেক্সি বলের ভিতরে আপনার মাত্র ভাই 1000 টাকা।
হুম মাশাআল্লাহ, দেখছেন এই যে দেখেন। আচ্ছা।
তারপরে হচ্ছে বুটিক্সের ভিতরে ভাই, আসলে আমাদের কালেকশন কালার কম্বিনেশন এত বেশি ভাই, যা দেখায় ঘন্টার পর ঘন্টা দেখাইলে শেষ করার মতো না।
হুম হুম
এই যে দেখেন
ওরে কালেকশন দেখেন ভাই, একেবারে চমক দেখেন, দেখছেন?
কালেকশন ভাই, পুরো একের কালেকশন ভাই, বুঝছেন।
হুম
প্রতিটা ডিজাইনের 4টা করে কালার হইব, পুরো ওড়নাতে কাজ করে হইব।
হুম
যারা ঈদের ভিতরে আনকমন ভাইরাল কিছু নিতে চান অথবা ইউনিক কিছু নিতে চান, তারা আমাদের কাছে যোগাযোগ করবেন।
হুম
এই যে ওড়নাটা দেখছেন, পুরো 2.5 বরের 5 হাত ওড়না, পুরো ওড়নাতে কাজ করে হইব। রেটটা দিতেছি ভাই মাত্র 1000 টাকা ভাই, 1000 টাকা।
মাশাআল্লাহ, 1000 টাকা ভাই। হুম হুম
বর্তমান সময়ে দিল্লি বুটিক্স, আপুদের মানে এইসব কালেকশন ভাই যে কেউ রাখুক ইনশাল্লাহ শোরুমে রাখলে বিক্রি হইবে ভাই।
হুম শোরুম রাখলেও কি গেল ভাই? আরে ড্রেস দেখেন ভাই, এবার দেখেন।
আমার এই একটা জামা যদি ডল দেন, আমার একটা জামার উচিলে আপনারা 5টা জামা বিক্রি করতে পারবেন এইরকম ভাই।
হুম এরকম ভাই দেখেন ভাই কয় কি।
আমার কাছ থেকে যারা ব্যবসা করতেছেন অথবা মাল নিতেছেন তাদের বলবো আমার কাছ থেকে ইনশাল্লাহ 20 পিস 10 পিস জামা নেন, আমার 10 পিস উচিলে আপনারা আরও 10 পিস জামা বিক্রি করতে পারবেন এরকম কোয়ালিটি।
হুম হুম দেখছেন খালি কোয়ালিটি দেখেন নাকি ভাই, কাস্টমার আসবেন নেবে খালি।
এই যে দেখেন, এই যে দেখেন ওনাটা হচ্ছে পুরো 2.5 বরের 5 হাত ওড়না, মাত্র 1100 টাকা ভাই, 1100 টাকা।
ও হুম 1100 টাকা। হ্যাঁ হুম হুম হুম
এই যে কিছু আনকমন ড্রেস দেখাই, যে অবিশ্বাস হলো সত্যি ভাই, বুঝছেন যে সুফিয়া ফ্যাশন সবসময় আনকমন ইউনিক ব্র্যান্ডের কিছু দেয় ভাই।
ওরে ড্রেস দেখেন একবারে মাশাআল্লাহ।
একবারে জর্জেটের ভিতরে 4 পিস পার্টি কোয়ালিটি ড্রেস ভাই, ফুল বডিতে কাজ হইব।
হুম হুম হুম
এটার ওড়না দিয়া ভাই, ওড়না এত বড় দিছে যে ওড়না দিয়ে চাইলে একটা জামা বানাইতে পারবো ওড়না দিয়া ভাই।
ওনা দিয়ে।
এই যে ওড়নাটা দেখেন পুরো 3 হাত বহর ভাই, এই যে 3 হাত বহর ভাই।
হুম 3 হাত বড় বড় পুরা।
এই যে জর্জেটের ভিতরে এত পাশ আর এত বড় হয় না ভাই।
ও
এই যে দেখেন, এটা যদি চায় কেউ ওড়না দিয়ে একটা জামা বানাইতে পারবো, এত বিশাল বড় ওড়না দিছে, মাত্র 1000 টাকা ভাই।
হুম হুম মাশাআল্লাহ 1000 টাকা মাত্র ভাই।
1000 টাকা নিয়ে অনায়াসে 1400-1500 টাকা বিক্রি করতে পারবো।
আচ্ছা
সবসময় আমরা আনকমন ইউনিক কিছু দিই ভাই, বুঝছেন।
হুম
এই যে দেখেন বিবেকের আড়ি, জি ভাই আড়ির ভিতরে দামি কম দামি সবই আছে।
বিবেকের আড়ি। হ্যাঁ ভাই। ও হো হুম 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 হুম
যারা একটু এক্সক্লুসিভ একটু ভালো কিছু নিতে চান তারা এটা নিতে পারেন। এটা হচ্ছে বিবেকের ভিতরে আপনার সালোয়ারটা আছে 2.5 গজ, অন্যটা হবে 2.5 বরের 5 হাত না। অনেকে বলে ভাই 5 হাত মানে 6 হাত না, আসলে 6 হাত না, সব 2.5 হাত মানে 5 হাতই হয়, বহরটা একটু বেশি হয়।
হুম হুম মাশাআল্লাহ।
এটা হচ্ছে একুরেট কিং সাইজ যেটা আপনার, এটা রেটটা হচ্ছে মাত্র 1200 টাকা ভাই, 1200 টাকা।
হুম 1200 টাকা। হ্যাঁ ভাই।
আজকে ভাই কিছু কালেকশন দেখাবো ভাই, বুঝছেন, সব হারাম করা কালেকশন
হুম আচ্ছা এই যে দেখেন ড্রেস দেখেন ভাই।
ভাই ইনশাল্লাহ ভাই। এই যে এইসব জামা যদি নিয়ে কেউ বলে যে ভাই আমি ব্যবসা করতে পারি নাই ভাই, দেখেন জর্জেটের ভিতরে ভাই, বুঝছেন, জর্জেটের ভিতরে আমি কালেকশনটা আবার দেখাই, একবার আনকমন ইউনিক 4 পিস ভাই।
হুম ওরে ভাই কালেকশন দেখেন ভাই। হুম হুম হুম
এই যে কালেকশন দেখেন ভাই, এইসব কালেকশন ইনশাল্লাহ ডাবল রেটে বিক্রি করতে পারবো ভাই।
হুম আচ্ছা।
এটা রেটটা ভাই আমরা একবার সীমিত দিতেছি। এটা কিন্তু অল ওভার কাজ করা, আপনার front part back part all over কাজ করা।
হুম হুম হুম
সেলোয়ারটা ছিল আপনার এই জায়গায় ইনার কাপড় সহ 4 গজ, অরিজিনাল সিল্কের ভিতরে, বাটার না, বাটার হলে দাম কম, এটা অরিজিনাল সিল্কের ভিতরে।
হুম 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 হুম
আর অন্যটা হবে 2.5 বরের 5 হাত না, এই যে দেখেন অরিজিনাল অথরাইজ ইন্ডিয়ান, দেখেন এই যে দেখেন ওনাটা দেখার মতো, মাত্র 1300 টাকা ভাই।
হুম ওকে। হুম 1300 টাকা ভাই এটা ভাই।
1300 টাকা জামা নিয়ে কিভাবে 1800 2000 টাকা বিক্রি করতে পারবো ইনশাল্লাহ আমার তো মাল নিলে আইডিয়া দিয়ে দেবো।
হ্যাঁ বলে দেবেন তাই না ভাই?
জি ভাই, ভাই এই যে দেখেন সব আনকমন ভাই, বুঝছেন, আনকমন একবার ইউনিক কিছু।
আচ্ছা এই দেখেন আনকমন সব। হুম আচ্ছা দেখেন।
সবাই তো জামা দেয় ভাই, বিক্রির আইডিয়া কয়জনে দেয়, আমি বিক্রির আইডিয়া দিয়ে দিব ভাই।
হুম ওরে ভাই দেখেন মাশাআল্লাহ।
দেখেন কাতানের ভিতরে কাতান 4 পিস ভাই, একবার আনকমন।
হুম
এবং ভাই এইসব ডিজাইন ভাই বললাম তো, যে কেউ শোরুমে রাখুক, বাসা যে কোনো জায়গায় রাখলে বিক্রি হবে।
হুম হুম হুম
যে ওনা দেখেন একবারে ক্রাশ খাওয়ার মতো একটা ওড়না, মাত্র 1400 ভাই, মাত্র 1400 ভাই।
মাশাআল্লাহ। হুম 1400 টাকা।
সুফিয়া ফ্যাশন সবসময় ইউনিক এবং ব্র্যান্ডের আনকমন কিছু দেওয়ার চেষ্টা করে ভাই।
আচ্ছা এই একটা ড্রেস দেখেন ভাই।
ভাই ড্রেস দেখেন, এই যে একবারে আপনার গ্লাক্সি বারিশের ভিতরে আনকমন এবং ইউনিক কিছু কালেকশন ভাই, বুঝতে পারছেন?
ওরে ভাই এই যে দেখেন ড্রেস দেখেন ভাই মাশাআল্লাহ দেখছেন? একদম। হুম হুম
একবার আনকমন ইউনিক কালেকশন। এই যে দেখেন
ওরে কালেকশন দেখেন, দেখছেন?
উন্নাটা পুরো আড়াই বড় 5 হাত না, মাত্র মাত্র 1500 ভাই, মাত্র 1500 ভাই, ভাই 1500
শুধু রাখলে বিক্রি হবে এগুলো। আচ্ছা 1500 ভাই। আচ্ছা ভাই, এই যে দেখেন কালেকশন দেখেন, চমক চমক দেখেন ভাই।
ভাই। এই যে দেখাবো ভাই, পুরো অল ওভার কাজ করা ভাই।
হুম ডিসকাউন্ট হ্যাঁ ভাই।
জি ভাই, এই অবশ্যই ডিসকাউন্ট থাকবে ভাই, 100 ভাই,
আচ্ছা কি ভাই, কি ভাই?
100 টাকা ডিসকাউন্ট ভাই। এই যে দেখেন পুরো অল ওভার কিন্তু কাজ করা ভাই, একবারে ক্রাশ খাওয়ার মতো, একসাথে তিন চমক ভাই।
আরে কালেকশন দেখেন। হুম হুম হুম
এই যে ওড়নাটা দেখাই, পুরো ওড়নাতে অল ওভার কাজ করা। এই যে দেখেন ওড়নাটা পুরো ওড়নাতে অল ওভার কাজ করা হইব।
মাশাআল্লাহ, দেখছেন কিভাবে কাজ করা?
আপনারা যদি মানে এই যে ব্যাক পার্টটা দেখলে বুঝতে পারবেন, হয়তো কালার ম্যাচিং দিকে বোঝা যায় না।
হুম হুম হুম
এটার সাথে কিন্তু ফুল সেলোয়ারও গর্জিয়াস কাজ হবে ভাই।
হুম
এই যে ফুল সেলোয়ারটা দেখেন, একবার ইউনিক আনকমন কিছু। এই যে ফুল সেলোয়ারটা মাত্র ভাই, আগের রেট ছিল 1600 টাকা ভাই, 100 টাকা ডিসকাউন্ট 1500 টাকায় দিতেছি, 1500 টাকা ভাই।
মাশাআল্লাহ। হুম হুম 1500 টাকা ভাই। আচ্ছা কি ভাই এটা?
এই যে একটা কালেকশন দেখাবো ভাই, কোনো আপু যদি বলে ক্রাশ খায় নাই ভাই, তার এমবির টাকা আমি ফেরত দেবো।
হ্যাঁ হ্যাঁ এমবিটা ফেলে দেন ভাই।
আমার কালেকশন দেখে যদি কেউ বলে না ভাই আপনার কালেকশন ভালো লাগে না, আমি তার এমবির টাকা ফেরত দেবো ভাই।
আচ্ছা হ্যাঁ ও মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন?
দেখেন আমি মার্কেট চ্যালেঞ্জ দিব যে সুফিয়া ফ্যাশন ছাড়া দ্বিতীয় কেউ এই কালেকশন দেখাইতে পারবো না, ঠিক আছে?
হুম একদম চমক হ্যাঁ ভাই।
এটাতে ভাই পুরো ডিসকাউন্ট থাকবো ভাই, পুরো ডিসকাউন্ট।
হুম হুম
এই যে দেখেন এটার কালেকশনটা ভাই, ওনাটা দেখাই দিই ভাই, অরিজিনাল ভাই।
হুম
যারা ঈদ কালেকশন এবং কিছু মানে আনকমন কালেকশন নিতে চান তারা এগুলো নিতে পারেন। এই যে ওনাটা দেখেন পুরো 3 হাত ভর ভাই, পুরো 3 হাত ভরের।
এইগুলো নিতে পারবে না। হুম মাশাআল্লাহ।
এই যে দেখছেন একবার ইন্ডিয়ান, অরিজিনাল ইন্ডিয়ান প্রোডাক্ট ভাই।
হুম হুম হুম
এটা রেট মাত্র ভাই দিতেছি 1600 টাকা, 1600 টাকা ভাই, 1600 ভাই।
1600 টাকা মাত্র ভাই। আচ্ছা এই একটা
আজকে যে দেখেন আজকে চমক থাকবো ভাই, বললামই তো,
আচ্ছা চমক ভাই, এই যে দেখেন ভাই।
কাপড় তো সবাই নেয় ভাই, আইডিয়া কয়জনে দেবে বুঝছেন?
হুম তা তো অবশ্যই ভাই।
অথবা এসব কালেকশনগুলো ভাই অরিজিনাল, এটা হচ্ছে অরিজিনাল পাকিস্তানি বারিশ ভাই, 200 ভাই।
হুম হুম হ্যাঁ ভাই 200।
দেখেন অরিজিনাল পাকিস্তানি বারিশ ভাই, ঠিক আছে?
ওরে ভাই। হুম হুম
এটা ভাই কালার কমিউনিকেশন মানে যে কোনো আপুরে পরিমতো লাগবে। তারপরে 4 পিস জর্জেটের ভিতরে ভাই, জর্জেটের ভিতরে আসলে এইসব কালেকশন ভাই সুফিয়া ফ্যাশন দিতেছে ভাই।
হুম হুম আচ্ছা
যে ওনাটা দেখেন প্রতিটা আসলে পাকিস্তানি একবার কিং সাইজ ভাই, বুঝছেন?
মাশাআল্লাহ মাশাআল্লাহ, দেখছেন? হুম আচ্ছা
আমাদের যত হেলদি আপুক না কেন, অনেক হেলদি আপুরা পরে জর্জেট পরতে পারে না, যে বডিতে আসে না অত বিকর না, এটা এমন কোনো আপু নেই যে আসবো না।
সবার হবে। হুম হুম হুম
আপনার মাত্র দিতেছি 1600 টাকা, 1800 টাকা থ্রি পিস দিতেছি মাত্র 1600 টাকা, 1600 টাকা ভাই।
1600 টাকা ভাই, 1600 টাকা, দেখছেন? হুম
আজকে ভাই এমন কিছু প্রাইজে অথবা এমন কিছু কালেকশন দেখাবো ভাই যে আপুরা মানে চোখ বন্ধ করে 100 ভাই, 100, 100।
হুম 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 হ্যাঁ ভাই, কিছু ভাই 100।
দেখেন ভাই এইসব কালেকশন ভাই একবারে মানে কিং সাইজ ভাই, এর চেয়ে হেলদি কোনো আপু হয় না ভাই।
ওরে ভাই। হুম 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 যত স্বাস্থ্য হেলদি সবার হবে না ভাই?
আর কাপড় কোয়ালিটি সবার, আর কাপড় কোয়ালিটি চিনতে হলে আমার দোকানে আসতে হবে ভাই।
আচ্ছা
ভিডিও দিয়ে যখন কাপড় হাতে পাবেন অথবা কাপড় ধরবেন তাহলে বুঝতে পারবেন।
হুম
ওনাটা হবো লাক্সারি শিপনের ভিতরে, এই যে দেখেন লাক্সারি শিপন ভাই, আনকমন একটা ওড়না ভাই, লাক্সারি শিপনের ভিতরে।
হুম ওরে ওনারে দেখেছেন? হুম হুম
এটা রেটটা দিচ্ছি ভাই, পূর্বে রেট ছিল এটা আপনার 1800 টাকা, 100 টাকা ডিসকাউন্টে মাত্র 1700, 1700 টাকা।
আচ্ছা হুম 1700 টাকা মাত্র। হ্যাঁ আচ্ছা বুঝতে পারবেন না, ঠিক আছে দেখেন দেখেন, ওরে কারিশমা দেখেন।
ফুল ভিডিও দেখবেন, আজকে ভিডিও না দেখলে সব মিস হবে ভাই, বুঝতে পারছেন ভাই? প্রতিটা ক্যাটালগ ম্যাচিং করা, ইন্ডিয়ান জামা, 6টা জামার সাথে একটা বই ফ্রি ভাই, 6টা জামা নিলে একটা বই ফ্রি ভাই।
হুম ওরে কি ভাই? এই দেখেন ভাই, ভাই এই দেখেন ভাই, যে কি ভাই 200।
এটা হচ্ছিল 200 ভাই, 200। হ্যাঁ ভাই, এই যে দেখেন ভাই, কোনো অংশে কি কাজের কমতি নেই ভাই, 200 টাকার ডিসকাউন্ট থাকতেছে।
ওরে কালেকশন দেখেন, ডিসকাউন্ট ভাই।
এটা আপনার ব্যাক পার্টটা দেখাই যে পুরো বডিতে ফেব্রিক্সের কাজ করা, ব্যাক অল ওভার কাজ করা।
দেখছেন অল ওভার কাজ করে মাশাআল্লাহ। অল ওভার কাজ করে দেখছেন, শুধু রাখলে বিক্রি হবে এগুলো দেখছেন।
আপনার ভাই এইসব কালেকশন নিয়ে সর্বনিম্ন 2500-2600 টাকা বিক্রি করবো।
আর অন্যটা স্পেশাল দেখেন
এই যে এই ড্রেসগুলো, এই যে ওড়নাটা দেখেন, এই যে ওড়নাটা একবার ইউনিক ক্লাসিক এবং আনকমন একটা ডিজাইন ভাই, মাত্র 1700 টাকা, 1700 টাকা ভাই।
এই ড্রেসগুলো, তাই না ভাই? আনকমন মেসেজ দেখালেন। ও মাশাআল্লাহ মাশাআল্লাহ। 1700 টাকা। হ্যাঁ আচ্ছা।
এই যে দেখেন ভাই, অবিশ্বাস হলো সত্যি ভাই, এই যে আপনার বারিশের ভিতরে সেলোয়ারে কাজ করা 200 ভাই, এটাতে 200 ডিসকাউন্ট থাকতেছে ভাই, 200 ডিসকাউন্ট।
আরে ভাই মাশাআল্লাহ, 200 ডিসকাউন্ট হ্যাঁ ভাই।
এই যে দেখেন অল ওভার কাজ করা। তারপরে এটা যে ওড়নাটা দেখাই দিই, আসলে ভাই কোয়ালিটি এইসব কালেকশন সব ঈদের ভিতরে আনকমন ইউনিক কিছু ভাই। এই যে দেখেন ওড়নাটা পুরো আড়াই বরের 5 হাত ওড়না, এবং প্রতিটা জামাতে সেলোয়ারে কাজ করা।
মাশাআল্লাহ।
যেসব আপুরা সেলোয়ারে কাজ করে ইউনিক এবং আনকমন কিছু নিতে চান তাদের জন্য হচ্ছে এই কালেকশনগুলো। এই যে দেখেন অল ওভার কাজ করা ভাই, পুরো সেলোয়ার দিয়ে যদি জামা বানাতে চায় তাও পারবো ভাই।
স্পেশাল তাই না ভাই? মাশাআল্লাহ। প্রত্যেকটা ইন্ডিয়ান 6 টাকা কালার আছে নাকি ভাই?
প্রত্যেকটা ইন্ডিয়ান মানে 6টা 4টা করে কালার আছে। কেউ যদি বাইকে 2 পিস নিতে চায় ইনশাল্লাহ আমি 2 পিসও দিব।
ওকে আচ্ছা।
2000 টাকার থ্রি পিস মাত্র 1800 টাকা
তো ভিউয়ার দেখেন শোরুমে গেলে আরো অনেক অনেক কালেকশন আরো আছে নাকি ভাই?
ভাই। আর 3টা কালেকশন আছে ভাই, আসলে কালেকশন তো শেষ ভাই, দেখাই শেষ করতে পারবো না ভাই।
আরো আছে ভাই। দেখান ভাই, দেখান দেখান ভাই, আজকে দেখান।
ভাই আমরা জাস্ট মানে একটু স্যাম্পল একটু আইডিয়া দেবে।
যদি ঈদ কালেকশন।
এই যে ইন্ডিয়ান গঙ্গা ভাই দেখেন, এটা হচ্ছে গঙ্গার ভিতরে আনকমন একটা মানে ইউনিক একটা কালেকশন, 4 পিস ভাই, গঙ্গার ভিতরে 4 পিস।
হুম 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 হুম
এই যে ওড়নাটা দেখেন ভাই, আর ভাই যে কোনো আপু ক্রাশ খাইতে হবে ওড়না দেখলে, একবার ইউনিক দেখেন, কালার কম্বিনেশন দেখেন।
হুম মাশাআল্লাহ মাশাআল্লাহ। হুম
আসলে ইন্ডিয়ান প্রোডাক্ট ফেব্রিক্স চিনতে হলে আপনার কাপড় কোয়ালিটি হাতে ধরতে হইব, দোকান আসতে হইব, দেখতে হইব।
হুম
এটা কিন্তু সেলোয়ারের কাজ করা ভাই, সেলোয়ারটা একবার আনকমন ইউনিক স্টাইলে কাজ করা আছে।
হুম
সেলোয়ারটা দেখাই, এই যে দেখেন একবারে চমৎকার,
একবার চমৎকার তাই না ভাই? ওকে, দেখছেন কোয়ালিটি দেখেন, 1800 টাকা তাই না ভাই?
মাত্র ভাই 1800 টাকা ভাই, 1800 টাকা। আজকে ভাই চমকের উপরে চমক ভাই, বুঝছেন।
আচ্ছা এই যে দেখেন, ওরে ভাই দেখেন,
এই যে অরিজিনাল ইন্ডিয়ান গ্লাক্সি বারিশ ভাই, এই যে দেখেন ইন্ডিয়ান গ্লাক্সি বারিশ ভাই, দেখেন এটা ভাই আসলে বাইরের ফেব্রিক্স ভাই, বাইরের ফেব্রিক্স, বুঝতে পারছেন।
ওরে গ্লাক্সি রে দেখেন, গ্লাক্সি দেখেন, ঝকমক। হুম হুম
এটার উপরে আর কোনো ভালো বারিশ নেই ভাই।
হুম হুম
এই যে দেখেন ওড়নাটা একবারে দেখার মতো, মাত্র ভাই 1800 টাকা ভাই।
1800 টাকা তাই না ভাই?
আজকে লাস্ট কালেকশন ভাই, আসলে ভাই কালেকশন তো কতই আছে আপনি দেখায় শেষ করতে পারি না ভাই, বুঝছেন ভাই।
আচ্ছা লাস্ট কালেকশন ভাই। আচ্ছা ভাই দেখেন ভাই, এই দেখেন।
এটা থেকে আপনার দেখেন 300 টাকা ডিসকাউন্ট ভাই, 300, হ্যাঁ 300 টাকা ডিসকাউন্ট ভাই।
আচ্ছা ভাই 300। হ্যাঁ ওরে কালেকশন দেখেন।
অরিজিনাল 4 পিস ভাই, একবার 4 পিস আনকমন ইউনিক কিছু, হাতাতেও কাজ করে হইব ভাই।
হুম হুম হুম
জামার মেন হচ্ছে ওড়না ভাই, ওড়না দেখলে ক্রাশ খাইতে হইব ভাই স্পেশাল।
হুম এ স্পেশাল না ক্রাশ কারণ না ভাই, ও সেরকম মাশাআল্লাহ মাশাআল্লাহ।
এই যে দেখেন ক্রাশ খাওয়ার মতো একটা ওড়না, দেখছেন ভাই, ক্রাশ খাওয়ার মতো একটা ওড়না, দেখার মতো কালেকশন, মাত্র ভাই 1900 টাকা ভাই।
ওকে
2200 টাকার থ্রি পিস দিতেছি মাত্র 1900 টাকা, পুরো মার্কেট চ্যালেঞ্জ।
তো ভাই লাস্ট সবে অ্যাড্রেসটা বলুন ভাই।
এটা হচ্ছে ভুলতা গাউসিয়া, গাউসিয়া মার্কেট 1, নিচতলায়, গলি নাম্বার 6, দোকান নাম্বার 91, ভুলতা গাউসিয়া, রূপগঞ্জ, নারায়ণগঞ্জ।